অনেক
অনেকগুলো বই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও পেতে লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ধরনের বই নিছি, অনেক ধরনের বই নিছি।
আমার কাছে ভালো লাগছে হুমায়ুন হুমায়ুন আহমেদের বইটা অনেক ভালো লাগছে, তার জন্য ওটা আমি নিছি। উম,
আপাতত আমি মানে এখন মানে কি আগে পড়া হয় নাই কখনো, এখন নিয়েছি, এখন পড়ে দেখবো যে কিরকম লাগে, কোনোটা ভাল লাগে, দেন হচ্ছে আবার ট্রাই করব বই কেনার ট্রাই করবো, ওখান থেকে পড়ার জ্ঞান অর্জন করার চেষ্টা করব।
হ্যাঁ, কোনটা ভাল লাগে? হ্যাঁ,
হ্যাঁ, বই পড়তে ভালোবাসি বেশি।
হুমায়ুন আহমেদ, কাজী কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ
আহমেদ, তারপরে রবীন্দ্রনাথ
ঠাকুর।
ঠাকুর, দেন হচ্ছে এটসেট্রা।
রবীন্দ্রনাথ ঠাকুর।
বই পড়তে ভালো লাগে একটু আগে বললেন, আবার বললেন যে এই প্রথম পড়া পড়তেছেন বই কিনলেন।
মানে হচ্ছে বই আমরা হচ্ছে যেই বইগুলো পড়ি এমনি জেনারেল যে বইগুলো, ওগুলো আমরা পড়তে মোটামুটি ভালোই লাগে। বাট হচ্ছে এইবার হচ্ছে মানে মেলা থেকে হচ্ছে বই কেনা হয়েছে, অন্য সময় তো আমরা বাহির থেকে কিনি, হচ্ছে মেলা থেকে কেনা হয়েছে।
অনেক আকর্ষণ কিনেছি,
তো এটার প্রতি আরেকটা মানে আরো হ্যাঁ
আকর্ষণ হবে।
বেশি আকর্ষণটা বেশি।
আকর্ষণ আরেকটা আরেক ধরনের।
মোবাইল টিপতে ভালো লাগে বেশি নাকি বই পড়তে ভালো লাগে?
গল্পের বই পড়তে বেশি ভালো লাগে।
হ্যাঁ, গল্পের বই পড়তে বেশি ভালো লাগে।
তো এই সময়ের ছেলেমেয়েরা কিন্তু বেশিরভাগই মোবাইলের দিকে ঝুঁকে যাচ্ছে, তো তোমাদেরকে দেখছি একটু ব্যতিক্রম।
হ্যাঁ, ঝুঁকে যাচ্ছে।
তো আসলে তোমরা কি চাও যে যুব সমাজ যেভাবে মোবাইলের দিকে ঝুঁকছে সেখান থেকে ফিরে এসে বই পড়তে আগ্রহী হোক?
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেটাই চাচ্ছি।
হ্যাঁ
এটাই চাই আমরা। বই পড়তে যেতে এখন যে জেনারেশন, ওই জেনারেশনটা আসলে কি মানে ছেলে মেয়েরা যারা আছে এই জেনারেশনে সবাই হচ্ছে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট থাকে, মোবাইলের ভিতরে কি থাকে না থাকে। আর হচ্ছে আমাদের গত বছর যে কারিকুলামগুলো ছিল, ওই কারিকুলামের ফলে আমাদের অনেক ধরনের ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ফোনে
যেমন হচ্ছে বাচ্চারা হচ্ছে মোবাইল নিয়ে বেশি পড়ে থাকতো, মাকে বলতো মা আমার এটা বাসা মানে স্কুল থেকে এই ওয়ার্কটা দিছে, আমরা এই ওয়ার্কটা এখন মোবাইল থেকে করবো, এই বলে ছেলে মেয়েরা অনেক ফাঁকিবাজি করতো পড়াশোনায়।
পড়াটা দিছে।
তো এই জন্য আমাদের অনেক ক্ষতি হয়েছে অলরেডি।
অনেক জায়গায় আমরা শুনেছি যে মোবাইল দেখে নাকি পড়ালেখা করা হয়, এরকম অনেকে ছাত্র শিক্ষকরা বলেছে।
হ্যাঁ, মোবাইল দেখে পড়ালেখা হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওটা আমাদের গত বছর পর্যন্ত ছিল, আবার এখনো আছে, বাট হচ্ছে কয়েকটা। আগের বছর যেরকম
সবাই তো আর
তো এটা কতটুকু যুক্তিসঙ্গত আর কি?
সবগুলো
এটা
যুক্তিসঙ্গত বলতে গেলে মানে ঠিক আছে, যতটুকু আমাদের দরকার ততটুকু আমরা ইউজ করবো, তার চেয়ে বেশি কেন ইউজ করবো, তো কোনো দরকার নেই।
আর মনে করছো না যে প্রয়োজনের চেয়ে মোবাইলটা বেশি মানুষ বর্তমান ব্যবহার করছে বা আসক্ত হয়ে যাচ্ছে?
হ্যাঁ, মোবাইলের প্রতি সবাই একটু বেশি আসক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক, এটা সবাই আসক্ত একটু হয়েছে।
তো তোমরাও কি আসক্ত নাকি মোবাইলের প্রতি?
না, আমি বর্তমানে হচ্ছে আমি হচ্ছে যেটা সত্যি কথা বলতে গেলে আমি হচ্ছে সায়েন্স নিয়ে পড়তেছি।
না, বর্তমানে আমরা অতটা আসক্ত না।
তো সায়েন্স নিয়ে পড়তে পড়তে আমার একটা এমন অবস্থা হয়েছে যে আমি রাতে মানে ঘুমানোর টাইমটা পর্যন্ত পাই না, এক ঘন্টা দুই ঘন্টা ঘুমাই, দেখা যায় আমার আবার সকালে পাঁচটা বাজে উঠা লাগে স্কুলে যাওয়ার জন্য। তো হচ্ছে দেখা যায় আমার অনেক পড়া লাগে, সায়েন্স নিয়ে তো কম পড়া না, অনেক পড়া লাগে।
তো এখানে তোমরা চারজনের মধ্যে কে কে মোবাইল চালাও, না সবারই মোবাইল আছে?
না না, আমাদের
সবার বাসায় তো
না, মোবাইল সবার মার
কারোই মোবাইল নেই।
আছে, কিন্তু আমাদের নিজের নিজের নাই।
মোবাইল মার মোবাইল চালানো হয়। মার ধরেন যে স্কুল থেকে কোনো একটা নিউজ পাঠালো আমাদেরকে যে এটা কালকে তোমাদের স্কুল বন্ধ থাকবে বা হচ্ছে কালকে তোমাদের স্কুল খোলা থাকবে বা এটসেট্রা, যে কোনো একটা কিছু, তো তখন হচ্ছে আমরা একটু মোবাইলটা ধরি, দেখি যে কি পাঠাইছে, কি হচ্ছে না হচ্ছে, এগুলোই আর কি।
তখন একটু তখন আমরা একটু মোবাইলটা ধরি।
বাই। আচ্ছা, তোমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে বা যারা এই ভিডিওটা দেখ